আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? একটা নিউ ব্লগ শুরু করলাম, প্রতিদিনের মতোই নিউ ব্লগটা শুরু করা হয়েছে। আর এই যে ব্লগটা দেখতেছেন এটা গতকালকে করা। গতকালকে হচ্ছে গিয়ে যখন আমরা আমাদের জমি কেনা হয়ে গেছে, জমি কেনা হয়ে যাওয়ার পর আমি আর আমার বড় ভাই একসাথেই জমি কিনছি। কে কতটুকু জানেন সেটা তো জানি না, মানে একটা জায়গায় যেহেতু জমির অ্যামাউন্ট অনেক বেশি, এত বাজেট আমার বড় ভাইয়ের ছিল না, বাট জমিটা তার অনেক পছন্দ হয়েছিল, তো সেই জন্য হচ্ছে গিয়ে দুজনে মিলেই জমিটা কিনছি। আর কেনার পরে হচ্ছে গিয়ে মিষ্টি নিয়ে প্রথমেই হচ্ছে আমার বড় ভাই প্লাস আমার মা দুজনেই বলতেছিল যাতে মিমের বাসাতে যাই। তারপর আমার মনে হইলো যে অবশ্যই যাওয়া উচিত, তার কারণ হইলো ও যখন জমি কিনছে তখন আমাদের বাসায় কিন্তু মিষ্টি নিয়ে গেছিল, মানে এটা একটা দায়িত্বের মধ্যে পড়ে। আর খুশির খবর সবার সাথে শেয়ার করতে অনেক বেশি ভালো লাগে। তো সেই জায়গা থেকেই হচ্ছে গিয়া চিন্তা করে গেলাম আমরা মিষ্টি নিয়ে মিমের বাসায়। এখন ওই বাসায় যাওয়ার পরে আপনারা মানে ওই ভিডিও ছাড়া খুকিভাবে একটা ভিডিও ছাড়ছিল, সেই ভিডিও দেখে আপনারা অনেকেই কমেন্ট করছেন যে, মানে আমাকে কমেন্ট করছেন, খুকি ভাবি কেনা আমাকে কমেন্ট করছেন যে গেছিলি তো কেউ ওটা দাম দেয় নাই, কারোর সাথে কথা কয় নাই, তখন কোনো দাম নাই, মর্যাদা নেই। ভাই দাম বা মর্যাদা নেওয়ার জন্য আমরা ওইখানে যাই নাই, ওইখানে গেছি জাস্ট কর্তব্য পালন করার জন্য আর খুশিটা ভাগ করার জন্য। এখন আমাদের খুশি দেখে যদি কেউ খুশি না হয় তাহলে তো কিছু করার নাই। আমাদের যতটুকু মনে হয়েছে যে আমাদের এটা করণীয় বা করা উচিত আমরা সেটা করছি। এখন সেইটা করাতে যদি কেউ খুশি না হয় তাতে আমাদের কোনো কিছু আসে যায় না। আর আমাদের খুশিটা আমাদেরই, আমাদের খুশি দেখা যদি তো চলে আসলাম, আসার পর আবদি আসছে আমার কাছে, মানে আমার সামনে দাঁড়াই ছিল, পরে হচ্ছে আমি বলে দিলাম অনেকদিন পরে খেলাম না, অনেকদিন পরে দেখলাম না, আবদি এখন অনেক কথা বলতে পারবে তাই না?
কাল পরশু আজকে তুমি এলাম পরে সিঁড়ি পাওয়ার জন্য টাকা পাই নাই।
তাই? ও মাই গড, গোসল করছে আবদিয়া, খেয়েছে।
এই যে তোমরা চার্জার নাই না?
কি চার্জার? টাইপ সি নাই,
এই যে খুকু ভাবির দুপুরবেলা আমরা
হালকাই দিছে, বেশি দিয়ে নাই।
আমার মোবাইল কবে?
2500 টাকার ভাত খাওয়াইছি। হ্যাঁ, আজকে দুপুরবেলা এই যে খুকু ভাবির 2500 টাকার ভাত খাওয়াইছি। 2500 টাকার ভাত খাওয়ার পরও সে যে এখন আবার বিরিয়ানি খেতে বসছে।
শোন, এক একজনটা দিছে হলো এক প্লেট করে গরুর মাংস, আর আমার 2 প্লেট গরুর মাংস হয়েছে, একটা মুরগির রান দিছে।
এত কম দিছে আপনারে, আপনার এত কম দিছে?
বুঝছো? এরপর আমার ক্ষুধাটা বেশি থাকবো না, আমি কেমন খাইতাম?
সেই মিষ্টি
না, আপনি তো খুব কম খান, ঠিক আছে, আপনি এমনিতে কম খান, তার উপরে দিছে কম।
রূপালি
হ্যাঁ মাশাআল্লাহ, সবাই আল্লাহ বাঁচায় রাখুক।
না ঠিক আছে,
আপনার কি হোটেলে খায় কি পেট ভরে নাই?
হেরে গেলাম আমরা। খুকু ভাবির আজকে 2500 টাকার ভাত খাওয়াইছি।
বড় ভাইয়ের জমিন দলিল হচ্ছে হইছে, তো বড় ভাই খাওয়াইছে হইলো।
বড় ভাই না তো, বড় দেবর।
বড় দেওর
ওইখান থেকে হইলো মানে খাওয়াই দিছে বড় ভাই হইলো মুরগি দিয়া, ছোট
যত দেওয়ার আছে এর ভিতরে সবার বড় আমি না।
কই যান কই যান?
ভাই আইনা আবার খাওয়াইতেছে হইলো।
বহেন, এই ইয়া খায়া যান। কি আইতে বহেন।
বাইরে নি,
অনেকে নেবেন?
বহেন।
খুব মজা হয়েছে কাকা, বহেন।
বাইরে নি, বাইরে নি, বাইরে নি, বাইরে নি, বাইরে নি।
না আপনি বাইরে কই যান?
এই আপনি বইতে পারেন না?
ওই যে এই জায়গায় উড়াইতেছেন না, কেউ ধরবো না। এখানে এখানে সব ভদ্রলোক থাকে,
এক একা মালটা খা।
ফকিরগঞ্জ রোডে সব।
ওরা সোসাইটিতে থাকে কাকা, ওরা সোসাইটিতে থাকে।
গান গান।
বিট লবণ নিয়ে আসেন, এটা না বউ
আমরা গুনাহ হয়ে গেছে।
আমার মোবাইল ভাই আপনি
তানার আব্বাই দেশে নাই।
কি দেখো মিষ্টি সবাই একসাথে মুখে দিতে পারবো নাকি?
এই যে জমিন দলিল করছে, সুসংবাদের মিষ্টি নিয়ে
আচ্ছা সবারই নিয়ে একটা ছবিটা উঠে নি।
গেটটা কি আটকানো?
আসছে, সেই মিষ্টি এখন সবাই খাবে।
তুমি
আয়ো
এমন জায়গায় বসছ, এদিকে বস না ওদিকে বস না।
তুলছিলা ছবিটা? হ্যাঁ গেছে জানি।
মিনিট শুরু করবি।
কি হয়েছে?
আরে আমরা একটা ছবি তুলবো, ওনার কিছু ছবি তুলতে নি।
দাঁড়া তো, আমি তো খাড়াই রয়েছি ভাই।
কাকিরে দেখা যায় না, তুই একটু এমনি দাঁড়া। এত বারটা রুম।
আল্লাহ আল্লাহ,
এ বুবা, ওই যে আপনি পোলা ডাক পারে।
এখন পানি খেলাম।
এই তো জামাই একা একে হইছে না তোলা?
কয়টা
এনে এতটি না খাইয়া দাও, মুখে দিলে ততটি। এই মিষ্টি কেটা কেটা খাইবো? ধরো
আমার হাত।
একটুখানি খাইয়া দিয়া দাও, সবাই খাইবো না। হইছে।
এখন এটা সিন নিয়ে গেছে।
হ্যাঁ, এই লাও লাও লাও, কেটা কেটা খাইবা?
এই বিয়াই এটা খাও সিন্নি, এই বিয়াই সিন্নি খাও।
এই খাট দাঁত রোববার আছে, ভালো হয়ে যাইব না, পোলাবেন হইব।
এই ধরো বিয়ে ধরো।
হ্যাঁ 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 খাও খাও সিন্নি খাও।
শোভা, আপনার কি ডায়াবেটিস তো নাই? খান।
আর একটু মিষ্টি খাইলেও সমস্যা নাই, ডায়াবেটিস।
আপনার লিগা তিনটা ডায়াবেটিস ছাড়া মানুষ তিনটাই খায়।
ভাই আমার দিস না, যা
খাও খাও।
না দাও।
যা। আমার দেবর বহুত কষ্ট করে কামাই করে তারপরে হলো আর বেড়া কর, দাঁতে কি সমস্যা?
ভাইয়া ও তো
নতুন জামাই মিষ্টি খাইলো, অভিনয় করে মিষ্টি খাইলো
ঠিক আছে, এই জায়গায় পোটলা আছে, যার যার নিজে নিজে খাও।
না না।
সাইজের বাপ হয়ে রয়েছে।
এখন আরেকটা খান, আর মুখে শুনতে পান হালাইতে পারবেন না,
কে খান?
খাইলাম না, জুস খাইছি তো।
সমস্যা কি? পান দেন কে যেহেন এনে মুখে বাঁচবেন আর
পানি
ভাই জুস খাইছেন?
জুস খাইছি।
ওই যে ওই যে ওই যে পারুন
না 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 না,
জুস খাইতেছে। আমরা আমও খাওয়াই, আমার লগে জুসও খাওয়াই।
শোনো, আমি ভাবলাম কি আমি যাইতে যাইতে হলে সুশি আম খাম, তাহলে একটা কম কাটতে দিলাম।
এই আমের জুস।
যেদিন গা মা রান্ধে কি যেন ভেন্ডি দিয়া চিংড়ি, চিংড়ি দিয়া করলা, করলা দিয়া
করলা করলা
সব মনে করেন এক।
দেবর ভাইয়ের বউ হচ্ছে রান্নাঘরে যায় ঝগড়া করতেছে।
দেবর ভাইয়ের বউ না, ননদের জামাই।
ও আচ্ছা আচ্ছা, সরি সরি, my mistake,
mistake করবা না।
ভুলে গেছিলাম।
যাইয়া নাহারে কম যাইয়া নাহার আজকে সারাদিন তো তোর এই সংসার আছিল, ওখানে তুই নিয়ে না ঘুমাই।
বিয়ে কি খাওয়া দাওয়া হয়েছে?
সবার আগে
কি খাইছো? বিরিয়ানি খাইছো।
ও কলের পানি
চেহারা দেখে মনে হয় কি জানো, চেহারা দেখে মনে হয় তোমার কেউ পান্তা ভাত দেয় নাই।
হয়ে গেছে, সেকা খাইছে বিয়ে।
ও বিয়ে সেকা খায় বেকা হয়ে গেছে গা।
সেখানে দিছে ভাবি।
একটা ফিল্টার লাগাইতে পারস না?
ফিল্টার করতেছে কত 15,000 12,000।
600 টাকা তো লাগান যায়।
মোটামুটি একটু চার্জ হয়েছে ফোনটা।
হ্যাঁ আল্লাহ রে আল্লাহ, বোবা হয়ে যাচ্ছে।
দাম বেশি যেতেছে ঢাকা থেকে এই চকবাজারে যায় এটা কিনে আনবো, কাজের বেতন একটা মিস্ত্রি নিয়ে লাগাই দেবো।
কি কি পানির কালার কি আমার দেখে বমি হয়ে গেল বলুন।
আর কি খাইবো?
12,000 চাইছে দেখে।
আদে আদিয়া ইয়ার ই কো জামা কো, মানার জামা কো কো
আপনি লাগাই দেবেন? তো আমি যে কালকে যাই ঢাকা তো নিয়ে আনবো চকবাজারে তো। কালকে মঙ্গলবার না? হ্যাঁ, কালকে যাবো।
কো ভাই
সিলেটে দেখছিলাম মাটির ফিল্টার আছে।
ওই বাথরুমে।
কই ঢাকা? ঢাকা যেতে খরচ পড়বো কয়টা? সেই কয়টা বেরোতে এখান থেকে কিনে আলাদা।
ঢাকা যেতে আমার খরচ পড়বো কয়টা? 300 টাকা।
তো গাড়ির তেল লাগবো না?
গাড়ির তেল সহ।
450 না? মোটরসাইকেল 50 না 100?
100 টাকা আর তেল খরচ যাবে 200 টাকা সর্বোচ্চ।
ব্যাগের মধ্যে বলে বড় করতি।
যাইতে 100 টাকা মোটরসাইকেল।
যাইতে 100, আইতে 100, 200।
তেল খরচ কত?
তেল খরচ 200।
400, 300।
না, তেল খরচ হয়েছে যাইতে আবার বেশি পড়বে, যেতে যেতে 300 350 টাকা তেল পড়বে।
700 টাকা খরচ আছে।
এরপরে তো আমি 5,000 টাকা কম পাবো মিনিমাম। ভালো কোম্পানিটা আনবো, হ্যাঁ দাম কম দিয়ে আনবো।
আমি কেমন?
গাড়ির পিছনে বাইন্দা।
আস্তে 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 আস্তে, এত ভয় পাইয়েন না। হ্যাঁ তো চলে আসলাম বাসা থেকে বিদায় নিয়ে, মিমের বাসা থেকে বিদায় নিয়ে চলে আসলাম। এখন কি জায়গায় যাবে না জমিন দেখতে? তা আমরা হলো এখন সবাই মিলে হচ্ছে যাব, আমরা যে জায়গাটা কিনেছি আমি আর আমার বড় ভাই মিলে সেই জায়গাটা দেখতে যাব। তো সেটা দেখার জন্য অবশ্যই আমাদের সাথে থাকতে হবে, ভিডিওটার সাথে থাকবেন, ভিডিওটা দেখবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন।
150 টাকা।
150 টাকা কারে খাওয়াবো?
এর মধ্যে দুজন খাইছি ইফতার। আরে
তো তোমার দুলা ভাইকে তুমি খাইয়েছো, সেটা আমাদেরকে দাম বলে লাভ কি?
তোমার মাও 10 টাকা খাইছে।
খাবি না, খাওয়াবি না, তোর বাইরে পোলা জমিন না তো খাওয়াবি না।
বাকি খাইছে।
খাওয়ান দিকে তো খাওয়াই।
150 টাকা কি একটা টাকা হইলো?
বড় ভাইয়ের বউকে 10 টাকা খাইয়ে তুমি, এই বড় ভাইয়ের বউকে 10 টাকা
50,000 1 লাখ টাকা দিব, এই জায়গায় 10 টাকা করে 10 লাখ 10 লাখ খাওয়াইছে।
2-1 লাখ টাকা তোর
শরীর
খাইয়ে তুমি আবার
দেশ নাই,
রয়েছে না, বাল শরীর রয়েছে।
হিসাব নিচ্ছ।
টাকা তোর 2-1 লাখ দেশ নাই।
হ্যাঁ শরীর রয়েছে, হ্যাঁ তো শরীর রয়েছে, তারপর
10 টাকা দিয়ে শরীক।
শরীর কইছি
হ্যাঁ শরীর হয়েছে, 10 টাকা শরীর হয়েছে,
আমার কাকা এই জমিতে 10 টাকা দিয়ে শরিক হইছে।
কই টাকা খাইছি?
150 টাকা সিঁড়ি।
150 টাকা শরীর হয়েছে।
ও 150 টাকা, ও আমার কাকা 150 টাকা দিয়ে শরিক হইছে।
দিছিল
আমি তো হেই কইলাম, এই তুমি যাও না, ওখানে ওর পোটলা ভরে লইয়া হইছো।
না ডিব্বা ডিব্বা ভর্তি হইব কেমন? খুব এমন করছে কে?
সাইডটা গাড়ি দেবো।
বসার ডিসিপ্লিন একটু ঘুরে গেছে।
কার আমার উপরে গেছি গা।
হ্যাঁ
কোন সাইডে যাবে?
এই যে এই হিন্দা বহেন, এই হিন্দা বহেন। কই
জানি ওই মিষ্টি পোলটা সরা উঠে যা,
কেদানা সিট লেগে গেছে।
আর উঠে যা।
আল্লাহ,
কাকাই যা বুঝাইলো আমারে, কয় সাইডটা গাড়ি দেবে এদিকে মধ্যে বই। মা আমার জীবনে আমি এমনি বসি নাই।
বইলাম মধ্যে কি হয়েছে, আমার ভালোই লাগে বইতে।
জুতা এটা মনে হয় আপনার পায়ের সাইজ ছোট হয়ে গেছে।
না ঠিক আছে,
কে লিগে? আপনি
কালকে
আমি বোন কোথায়
আমার নাম
থেকে ফলো করো।
এই যে পিছে পাতা বহেন, পিছে পাতা বহেন, এই যে পিছে পাতা বহেন।
জানেন? আপনি আমার নাম জানেন? আল্লাহ রে, কে এখন এমন হইলো কেমনে?
মানুষ বেশি হয়ে গেছে আমরা না? না না না, এই যে আমি বহ।
আমরা এখনো সময় আইলাম না বইয়া, কেমনে বইয়াইছি?
আইতে গেলাম মরে গেছি গিয়া।
বাবু তো ইনে ভু।
Boom boom.
আরে বাস এসে রে, আরামে আসবে।
হ্যাঁ আসছে গাড়ি দেখা।
আমাদের মিজু ভাই আরামে আসবে।
হাওয়া পাইসা জোরে আয়।
যান কাকা যান। ও আস্তে।
Yes yes. আবদিয়া, গাড়িটা কে চালাইতেছে? আবদিয়া গাড়ি কে চালায়? আবদিয়া হ্যাঁ তো গেলাম, গাড়ি আপ দিয়া চালাইতেছে।
এই রাস্তাটা যে এত সিএনজি চলে, আমার ভয়াবহ লাগে।
তো কেনা শেষ, জায়গা কেনার পরে এখন হলো দেখতে আসলাম আমরা জায়গা। জায়গা হচ্ছে এইটাই হচ্ছে আমাদের সেই জায়গা, অনাকাঙ্ক্ষিত জায়গা, যেটার কথা অনেকেই শুনছেন, এতদিন ধরে শুনতেছেন, দেখতেছেন। প্লাস হচ্ছে এই জায়গাটা এর আগেও মনে হয় আপনারা ভিডিওতে দেখছিলেন। এই হচ্ছে এখন যে জায়গায় সবাই, হ্যাঁ হ্যাঁ, ওই যে গাছগুলো ওই পর্যন্ত, ওই টয়লেটের ওই পাশ পর্যন্ত।
এটা এমনিও তো অনেক লম্বা।
হ্যাঁ, পাশ বেশি জায়গা।
ও এই টয়লেটের অনেক বড়
হ্যাঁ হ্যাঁ, কইলাম না আমি আপনারা পুরানা।
মাসে কি
এই বিলে
না না,
এটা খেতে আলাদা বসবো নাকি? এই ফেলে ওইদিকে পাশে যদি যায় তুমি আর তুমি আমরা যদি
হ্যাঁ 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 হ্যাঁ, ওই যে ওই পাশে যে গাছ দেখতেছেন না, ওই যে ওই পাশে দেখতেছেন না, ওই যে গাছটি ওদ্দুর তুরি,
আর পুরা খেতে গাড়া
উপরে আছে খালি এরু, এই থেকে এই পর্যন্ত যাইতে পারে,
আচ্ছা রাখো বাই।
এই যে ঘরটা তুরি আইতে পারে, এই ঘর পর্যন্ত আইব।
পর্যন্ত যাইব না,
ঘরের দুয়ার পর্যন্ত যাইতে পারে,
হ্যাঁ,
এই পর্যন্ত যাইতে পারে না।
জমিতে দেখলাম
এই যে ঘর পাইবো না, আপনার ওই বাথরুম পাইবো, হয়তো ঘরের বেড়া তুলি আর কি, হয়তো আইবো।
হ্যাঁ তো ঘর তো ভাই এই
এ পর্যন্ত যাইতে পারে না।
রাস্তা রাস্তা
না না, বাড়ি
হ্যাঁ, জায়গা জমি,
ওইখানে একটা পিলার দেওয়া আছে।
জমি এই পর্যন্ত যাইতে পারে।
হ্যাঁ পিছনে ওইটা হলো গিয়ে পাশের পিলার, ওই সীমানা।
ওটা ওই সীমানার পিলার।
ওই সীমানার পিলার
আসেন দেখেন পিলার, দেখছেন পিলার আছে এই সিরিয়ালে ঘন ঘন একেবারে ওই কোনায় আছে, এই দিকে আছে, এই জায়গায় একটা আছে, আবার
তো গাড়া বেশি পড়ছে,
ঘরের বেড়া যদি।
পড়ো।
2 থেকে 3 লাখ টাকা লাগবো মারি।
তো এই যে দেখাই
এই হচ্ছে আমাদের জায়গা, মানে একদম এখান থেকে শুরু হয়েছে
গাছ কয়টা পড়ছে দেখাও। ওই যে একটা গাছ, আম গাছ,
অনেকগুলো, ওই যে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা,
ওই পিছনে একটা নারকেল গাছ আছে, ওই যে
সাতটা, আটটা, নয়টা, 10টা, 11টা, 12টা, 1টা, 13টা, 14টা, 15টা, 16টা, 17টা, 18টা,
ওই মাথাটা আম গাছে কিন্তু আম আছে কিন্তু এখনো।
হ্যাঁ সব মিলে 18টা,
এই যে
18টা গাছ পড়ছে।
তার ভিতরে রানিং, ওটা বলে আমরুপালি গাছ, আম আছে।
না, হাউসটা অনেক বড়, হাউসটা দেখলাম তো ওটা অনেক বিশাল বড়, আপনার থেকে বড়।
হাউস থাকলে হেমাতা পর্যন্ত থাকে।
ওটা কিন্তু প্রচন্ড গভীর, কিন্তু অনেক গভীর।
হ্যাঁ হ্যাঁ, অনেক গভীর, ভিতরে অনেক জায়গা।
ওই তোমার ইয়ের দরজা দরজা লাগায় ছাদ সুদ দিয়া এটার এই কমপ্লিট
পয়রা ওটার ভিতরে পড়লে বলে কাউরে খুঁজে পাওয়া যাবে না।
হ্যাঁ, টাইলস করলে এটাই একদম সুন্দর হয়ে যাবে।
এই হাউসের ভিতরে।
হ্যাঁ,
হ্যাঁ,
ধরছে কেটা তো?
মানে আমাদেরকে আইডিয়া দিছে এইভাবে গভীরতা।
ঠিক আছে, আমার তো 7 ফিট গভীর, 7 ফিট গভীর পড়লে তো মানুষ দেখা যাবে না।
অনেক জায়গা কামনো করে তো মানুষ দেখা যায়।
বলো
তা দেখছি তো আমি।
আমি তুমি না 5 ফিট, আমার ওটা 2 ফিট উঁচু হলে কত নিচু হলো বুঝ?
এদিকের মশাগুলো কত খারাপ আমাদের
2 ফিট কি মনে করো
এই মশা অনেক কামড়াইতেছে। চলো
2 ফিট তো অনেক উঁচু।
তাহলে দেখবো ওদের দিকে 7 ফিট মানুষ কয়জন আছে?
তো এই যে এই জায়গাটা একটু নিচে আছে,
এই জায়গাটা হচ্ছে বালি দিয়ে ভরাট করতে হইব। ভরাট করলে দেন হচ্ছে গিয়ে এই জায়গাটা খুব সুন্দর হইব।
ধরেন দি মোবাইল
কিন্তু যদি 10 কাটা জায়গা হইতো আরো সুন্দর হইতো না ভাবি?
এই প্লটটা নিতে পারলে
ওই পর্যন্ত মানে
সময় আছে কিন্তু, এই যে
যে এমনি
বাড়ি উঠে মন ভরতো।
এখনো কিন্তু সময় আছে। গায়ক দেখতে কইছে,
গায়ক দেখতে কইছে তো
গায়ক দেখতে গুলো লাভ কি? মাল
ভালো গায়ক দেখতে কইছে,
মাল থাকতে হবে না। पैसे
হয়ে যাবে না, হয়ে যাবে না, কিছুদিন পরে হয়ে যাবে না।
पैसे কি কমি है। তো আলহামদুলিল্লাহ জমি কেনা শেষ, জমি দেখা শেষ, তারপর যা ছিল সবকিছুই মোটামুটি শেষ। আমরা মিষ্টি নিয়ে বাড়িতে ফিরলাম। এটা কি মুরগি আরেকটা নাকি ওইটাই? তাহলে এটা সাদা হয়েছে কেরম? হ্যাঁ মুরগির এটা নিয়ে লাল ছিল, এই যে এই কালারই লাল না ছিল। ওনা ভালো না, কথা শোনে না, ওনা কথা শোনে না।
অনেক টাকা আছে জুতো আল্লাহ জুতা পড়তে মানা জুতা পড়তে একটু আপু পাই দিলে কি হয়?
আপু তো জুতা পা রাস্তা রে।
হ্যাঁ আরে হ্যাঁ
জুতা পা রাস্তা দেখ পায় আসো।
ইস আয় আয় জুতো জুতো কি জুতো?
আল্লাহ রে,
চলো।
তুমি আবার টিপও পরছো, তোমার কে টিপ পরাই দিছে? আপু।